আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি নিরামিষ সবজি রেসিপি করে দেখাবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। দেখুন, এখানে আমি বেগুন নিয়েছি, আলু নিয়েছি, টমেটো নিয়েছি, বড়ি। তো দেখুন, এগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। তো গ্যাসের মধ্যে দেখুন প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে আসলে বড়িগুলো দেখুন আমি ভেজে নিচ্ছি। তো ভালো করে ভেজে নেব। এইভাবে যদি বড়ি ভালো করে ভেজে নেন তো খেতে ভালো লাগে, তো মচমচে হয়। দেখুন বড়ি ভাজা হয়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে হাফ টেবিল স্পুন মতন পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর দিয়েছি দুটো পেঁয়াজের কুচি। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে ভেজে নেব। তো সম্পূর্ণ আলুগুলো আমি দিয়ে দিয়েছি। তো দেখুন আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুগুলো ভেজে নিলে খেতে ভালো লাগে। তো এর মধ্যে দেখুন কাটা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো বেগুনগুলো হালকা করে ভেজে নেব। তো বেগুনগুলো ভাজা হোক। তো চলুন দেখেন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো একটা পাত্রের মধ্যে দেখুন 1 টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়া, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন জিরে ধনের গুঁড়া, আর দিচ্ছি 1 টেবিল স্পুন মতন কাঁচা লঙ্কা পেস্ট, আর দিচ্ছি 1/3 স্পুন মতন আদা রসুন পেস্ট, আর দিচ্ছি 1 টেবিল স্পুন মতন লবণ। তো দেখুন এখানে আমি জল মিশিয়ে দিয়েছি। তো ভালো করে মশলাটা মিশিয়ে নেব। তো দেখুন বেগুন ভাজা হয়ে গেছে, আলু আর বেগুন। তো এর মধ্যে মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে বেগুন ও আলুর গায়ে লেগে যায় মশলাটা।
তো এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। আলু বেগুনের মধ্যে মশলাটা দেখুন মিশে গেছে। তো এর মধ্যে আমি জল মিশে দিচ্ছি। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এর মধ্যে দেখুন টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। তা হালকা টকটক ভাব হলে খেতে দারুণ লাগে। তো কিছুক্ষণের জন্য দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 5 মিনিট পর দেখুন ঢাকনা খুলে দিয়েছি। তো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো দেখুন এর মধ্যে ভাজা বড়িগুলো হাতের সাহায্যে হালকা করে চেপে ভেঙে দিচ্ছি। তো রান্নার স্বাদ আরও বাড়িয়ে দেই। তো দেখুন সম্পূর্ণ বড়িগুলো আমি এইভাবে ভেঙে দিচ্ছি। তো হালকা করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন রান্নাটা কত লবণীয় লাগছে। তো উপর থেকে ছিটিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন রান্নাটা আমার হয়ে এসেছে। তো এবার আমি গ্যাস করে দিচ্ছি। আবারও উপর থেকে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। তো আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন। তো এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি বেগুন আলু টমেটো বড়ি নিরামিষ সবজি। এটি গরম গরম ভাতে দারুণ লাগে। তো রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।